শপিং মলে যাচ্ছি না, কত সময় লাগবে? যাওয়া যাক। প্রত্যেকটা লেবুর আবার নামও রয়েছে, ওই জন্য নাম বুদ্ধা হ্যান্ড। কেমন কাজকর্ম কমপ্লিট? নমস্কার, আমি পূজা, ফেরারি সময়ের একটি নতুন পর্বে আপনাদের স্বাগত জানাই। আজ একদম সকাল সকাল আমি আর বাবাই বেরিয়ে পড়েছি। তবে আজ কোনো শপিং মলে যাচ্ছি না, আজ একটা নতুন জায়গায় যাচ্ছি, তাই ভাবলাম আপনাদেরকেও সঙ্গে করে নিয়ে যাই। এখন সকাল নটা মতো বাজে, খুবই ঠান্ডা, কিন্তু যেখানে যাব সেখানে যাওয়ার টাইমিংসটা সাড়ে নটা থেকে এগারোটা না, তো ওই জন্য ওই টাইমেই বেরিয়েছি। আজ যেহেতু ছুটির দিন, ভালোও লাগছে, আর ওয়েদারটাও আজ ভীষণই ভালো, বেশ রোদ বেরিয়েছে, ঠান্ডা একটু আছে কিন্তু রোদও আছে। তো চলুন কোথায় যাই সমস্তটাই আপনাদের সাথে শেয়ার করব, সঙ্গে থাকুন। আশা করি আজকের ভিডিও দেখতে আপনাদের ভালো লাগবে। আজ যেহেতু ছুটির দিন, দেখুন রাস্তাঘাটেও একদম ভিড় কম, গাড়ির সংখ্যাও কম, আর বেশ সুন্দর রোদও বেরিয়েছে। আমরা যেখানে যাব কত সময় লাগবে? ও তো চলুন দশ মিনিট পরই পৌঁছে যাব। প্রায় আমরা গন্তব্যস্থলে পৌঁছে গেছি। ওই যে দূরে লোকজনও এসে গেছে। তো আজ আমরা যেখানে এসেছি এটা স্ট্যানফোর্ড ইউনিভার্সিটিরই মধ্যে, এটা হলো স্ট্যানফোর্ড ইউনিভার্সিটির একটা ফার্ম না, তো এখানে চাইলে ভলেন্টিয়ারই করা যেতে পারে। তো আমরা সেখানেই আজকে এসেছি। এদিকটা দেখলে বুঝতেই পারবেন লেবুতে পুরো ভরে গেছে, আপনাদেরকে সমস্তটাই দেখাবো। জানি না গিয়ে কি ভলেন্টিয়ারি করতে হবে, কিন্তু এটা এমনি ঢোকা যায় না। এমনি ঢোকা যায়? এমনি ঢোকা যায় না, যদি ভলেন্টিয়ারি করা যায় তাহলেই ঢোকা যায়। তো লেবু গাছগুলোতে পাতা দেখা যাচ্ছে না, এই দেখুন পুরো লেবুতে ভরে গেছে। তো আমি প্রচণ্ডই এক্সাইটেড, অনেক দিন ধরে যে মানে যখন থেকে এখানে এসেছি স্ট্যানফোর্ড ইউনিভার্সিটিতে, তখন থেকেই বাবাইকে বলতাম যে এই বাগানটা দেখার পর যে আমি ওখানে একদিন যাব বাগানটা দেখতে কেমন কি, কিন্তু জানা ছিল না যে কিভাবে আসবো, বাবা এটা একটু ব্যস্ততা ছিল। তো তারপর জানতে পারলাম যে এইভাবে একটা ফর্ম ফিল আপ করতে হয় অনলাইন, তারপরে ভলেন্টিয়ারি করা যেতে পারে। তো খুব সুন্দর তো রোদও বেরিয়েছে, শীতের সকালে একদম দারুণ রোদ। এখন ওই সাড়ে নটা বেজে গেছে কি একটু বাকি, আর অনেকজনও এসে গেছে ভলেন্টিয়ারি করার জন্য। তো চলুন, জানি না ক্যামেরা করতে দেবে নাকি, যদি ক্যামেরা করতে দেয় তাহলে আপনাদেরও ইচ্ছে আছে বাগানটা ঘুরে দেখানোর। তো চলুন ভেতরে যাওয়া যাক। এই দেখুন এটা, এটা দিয়ে এন্ট্রি। চলুন যাওয়া যাক। কি ভালো লাগছে, কতদিন পর বাগান দেখতে পেলাম। এগুলো সব ব্রকলি মনে হচ্ছে, জানি না। আর এগুলো ল্যাভেন্ডার গুলো পুরো শুকিয়ে গেছে, এই একটু একটু আছে।
এই গাছগুলো পুরো দেখুন ন্যাড়া হয়ে গেছে। আর এগুলো পেঁয়াজ কলি মনে হচ্ছে, দূরে অনেক ফুল গাছও আছে। তো চলুন গিয়ে দেখি, তারপর আপনাদেরকেও দেখাবো।
এগুলো থেকে মানে টাইম ওয়াইজ এ থ্রো করে।
এই যে এখানে পুরো ওই যে ফুটোর মতো করা আছে দেখো, এই লাইনগুলো থেকে এই যে এই যে দেখা যাচ্ছে, এগুলো থেকে অটোমেটিকলি জল স্প্রে হয়ে যায়, কাউকে আর জল দিতেও হয় না।
এই লাইনগুলো থেকে। হুম
আর এগুলো দেখলে হয়তো বুঝতেই পেরে যাবেন যে এগুলো কুমড়ো গাছই রয়েছে।
হুম
আর মাঝে মাঝে এগুলো মনে হয় পেঁয়াজ কলি না?
হুম হুম তাই মনে হচ্ছে পেঁয়াজ বা রসুন কিছু একটা।
হ্যাঁ, পেঁয়াজ বা রসুন, পুরোটাই এরকম খেতি। এই দেখুন
দেখা আমাদের কুন্দ্রি গাছ ফেলার ভেড়ার মতো এখানে ভেড়া লাগে।
এখানেও দেখুন এরকম কুঁদরি গাছের ভেড়ার মতো ভেড়া দিয়েছে, কিন্তু এটা কি গাছ বুঝতে পারছি না, কুঁদরি গাছের মতোই লটা লাগছে।
হুম। পরবর্তীকালে এটা ইয়ে হয়েছে।
এই দেখুন কি সুন্দর সেলেরি গাছটা, আর তার মধ্যে আবার শিশিরও পড়েছে, শীতের ভোরের শিশির, তাই না? পুরো বোঝা যাচ্ছে যে শিশির কি ফ্রেশ, দেখো দারুণ। অনেক দিন পর এরকম বাগানে আসা, আমার আর বাবার তো জানেন গাছ লাগানোর কতটা শখ, তাই তার জন্যই এখানে চলে আসা। আর শীতে তো আমাদের বাড়িতে কতই না সবজি লাগানো হয় বলুন, সেটা দেখার জন্য আরো বিশেষ করে আসা যে এখানে বাগানে কি কি হয়। আর এবারে যাওয়া হবে, চলুন। তো এই যে এরকম গ্লাভস পরে নিয়েছি, এখান থেকেই দিল।
হুম।
তো এখানে কিছু বলছেন কাজের জন্য, তো আসুন দেখা।
দাও।
এই যে প্রথমে বললো যে এরকম ঘাসগুলো গাছের তলা থেকে পরিষ্কার করে দিতে, এই সবাই তার জন্য ঘাসগুলো আগে পরিষ্কার করে দিচ্ছে। সবাই ওখানে করছে, এতগুলো পরিষ্কার করলাম, তাই ভাবলাম আপনাদেরকে দেখাই যে কেমনটা কি হচ্ছে। এই দেখুন সবাই সুন্দর করে ঘাসগুলো আগে গাছের তলা থেকে পরিষ্কার করছে। তো চলুন আর একটু পরিষ্কার করে দিই।
Yeah, it's going good.
ঘাসের পুরো স্তূপ হয়ে গেছে। এই যে বাবাই পরিষ্কার করলো, আমিও অনেকটা করলাম। এই জায়গাগুলো কেমন ছিল দেখুন, এক্ষুনের মধ্যে পুরো পরিষ্কার। এই দেখুন ফলও একটা পড়ে আছে। আর এই যে গাছগুলো পুরো ন্যাড়া হয়ে গেছে, সেইগুলো হলো এই যে এই ফলে পার্সিমনস ফলের হলো গাছ।
কিছু কিছুগুলোতে ফল আছে, এই যে যেমন এইগুলোতে একটু একটু ফল আছে কয়েকটা। তো মোটামুটি এটার কাজ বাজ কমপ্লিট। এত সকালবেলা থেকে সবুজ দেখে মানে চোখ একবার ভরে যাচ্ছে। এই দেখুন কি সুন্দর সেই ঘুড়িগুলোর মতো ছোটবেলায় মেলায় গেলেই কিনতাম, আর সেগুলো বাতাসে কি সুন্দর ঘুরছে। আর কতটা জায়গা জুড়ে যে বাগানটা সেটা বলার মতন নয়। আর এই যে এগুলোতে দেখুন রোজমেরি, আর এই দেখুন এইটুকুটুকু লেবু গাছগুলোতে কেমন লেবু হয়েছে দেখলেই বুঝতে পারবেন, পুরো ভর্তি এই ছোট্ট ছোট্ট গাছগুলো। আর এইগুলো যে কি লাগিয়েছে এরকম সারিবদ্ধভাবে বোঝা যাচ্ছে না। ইচ্ছে আছে পুরো বাগানটা একবার ঘুরে দেখার, দেখা যাক। যে ওই দিকটা তো পুরো ঘাস পরিষ্কার হয়ে গেছে, এরপর কি করতে বলে কে জানে। সকালে তো এত বেরোনো হয় না ঠান্ডার কারণে, কিন্তু এখানে আসার জন্য সকাল সকাল উঠেও গেছি আর চলেও এসেছি, আর ভীষণই ভালো লাগছে। তো ঘাসগুলো তো এবারে পরিষ্কার হয়ে গেল, এরপর ওগুলো আবার কোথায় ফেলতে বলে বা কি বলে, তারপর আবার এই বাগানটাও একটু দেখার ইচ্ছে আছে। কতদিন পর কলা গাছও দেখতে পেলাম, বেশ ভালো লাগছে। তো দেখা যাক আর কি কি কাজ দেয়, আর আপনাদেরকে পুরো বাগানটা ঘুরে দেখাবো। চলুন ওইদিকে আবার যেতে বলছে কেন। এই দেখুন গাছগুলো সব একদম এ হয়ে গেছে, এগুলো ফিগ গাছ সব শুকিয়ে গেছে। ওইদিকে আবার নিয়ে যাচ্ছে, দেখা যাক কোথায় নিয়ে যায়। এই দেখুন এই গাছগুলো, এই যে, কিন্তু এখন তো নেই, কোন টাইমটায় হবে সমস্তটাই ওখানে লেখা আছে। হ্যাঁ এই দেখুন প্রত্যেকটা গাছ কি গাছ সেটা বোঝার জন্য এখানে পুরো তার ফল, ফলের সমস্ত গুণাবলী বা সমস্ত কিছুই লেখা রয়েছে। এই যে এই গাছটা যে এইটারই। তো এইভাবে প্রত্যেকটা গাছেরই নিচে এরকম এক একটা কার্ডের মতো করে গাছটার সম্বন্ধে লেখা রয়েছে। এগুলো নামও জানি না, এগুলো অবশ্য নাম লেখা নেই বলে বলতেও পারবো না কি নাম রয়েছে।
এগুলো কি মানে খাওয়া হয় না কি বুঝতে পারছি না। ওইদিকে আবার পালং শাক করেছে, এই যে এইগুলো, এই দেখুন এগুলো পালং শাকের বেডগুলো রয়েছে। কি সুন্দর শীতকালীন সব ফুল দেখুন, ওই দূরে দূরে বিভিন্ন কালারিং ফুল পাতা। এগুলো মনে হয় খাওয়া হয় না কি কে জানে। জায়গাটা পরিষ্কার করলাম, সেখানেই ওই কাঠের গুঁড়োগুলো দেওয়া হবে। এখানে তো ওইভাবেই দেওয়া হয় কাঠের গুঁড়োগুলো বেড তৈরি করার জন্য। তো বাবাই ওটা করছে, বলছে তুমি বরং যাও বাগানটা ঘুরে দেখো, ওই কমলা লেবুর বাগানের ওদিকটা। কোনটা দিয়ে যে শুরু করব, চলুন আগে সোজা যাই, তারপর ওখান থেকে দেখব যে ওই লেবুর বাগানটা। এই মাঝ বরাবরও যেতে পারি, চলুন মাঝ বরাবরই যাই। এই দেখুন, এগুলো কি মটর শাক নাকি কে জানে, আপনারা যদি বুঝতে পারেন আমাকে কমেন্ট করে লিখে জানাবেন। যে বাবাই হলে হয়তো বলে দিতে পারতো, তো আমি একদমই বুঝতে পারছি না এটা কি মটর গাছের মতনই লাগছে। এই পুরো বেডটা, এর পাশ এই দিকটা পুরোটাই এই শাকটা লাগানো রয়েছে। জলেরও ব্যবস্থা রয়েছে, মানুষজনের প্রয়োজন নেই, নিজে থেকেই জল গাছগুলো পেয়ে যায়। এখানে এই ব্যবস্থাটা আমার ভীষণই ভালো লাগে, যে টাইমে টাইমে নিজে থেকেই জল। এইটা আমি বিক্রি হতে দেখেছি এখানে, মানে স্যালাডে খায়। এই যে এই কালারের যে পাতাটা দেখতে পাচ্ছেন না, এইটা নাম জানি না, কিন্তু আমি অনেকবার দেখেছি এই পাতাগুলো মানে এই শাকগুলো বিক্রি হতে। কত যে পাখি এসছে ফল খেতে, মধু খেতে, হামিং বার্ডগুলো দেখছি এসছে। ওদিকটায় কি ফুলকপি না কি দেখবো, চলুন আগে ওই লেবুর বাগানটা ঘুরে দেখে আসি। এই প্রান্তে ছিলাম, একদম এই প্রান্তে লেবু গাছে চলে এসেছি। এই দেখুন প্রত্যেকটা লেবুর আবার নামও রয়েছে, আপনাদের বলে বোঝাতে পারবো না, এত সুন্দর স্মেল, মানে সেটা তো আমি বোঝাতে কিছুতেই পারবো না। এই দেখুন কি সুন্দর, পাতার থেকে লেবু বেশি। এইভাবে জুম করলে হয়তো বুঝতে পারবেন, একদম ছোট্ট লেবু। এটার এই যে এখানে লেখাও রয়েছে মারুমি। এটা মানে এটা লাগানো হয়েছিল দেখুন উনিশ সালে তেইশ তারিখ মে মাসের, আর পুরোটা লেখা রয়েছে। এটা এক ধরনের লেবুই মনে হচ্ছে। আর এই যে এইটা একটা, প্রত্যেকটা লেবু দেখুন দেখতেও আলাদা।
দেখুন কি সুন্দর, আর কত যে পড়ে আছে সে আর কি বলি, ভয়ও লাগছে যেতে। এই দেখুন, এই একটা লেবু কি বড়, কি বড়। এটা এই যে এরকম নাম সিট্রনস, এইরকম হবে লেবুটা, এতটা পুরু চামড়া তো যে পড়ে আছে। এই এই দেখুন এই লেবুটা আবার দেখুন সামনের দিকটা মোটা আর পেছনের দিকটা সরু। এই লেবুটার ধরনটাই এরকম, যে বুদ্ধা হ্যান্ড এই লেবুটার নাম। এই দেখুন, আর পুরো হাতের মতোই দেখতে। এই লেবুটা আপনাদের না দেখালেই নয়, দেখতে পাচ্ছি না এদিকটা থেকে, পুরো হাতের মতো। এই দেখুন, দেখছেন পুরো একদম এই যে আঙ্গুল, আঙ্গুলের মতো, এই জন্য নাম বুদ্ধা হ্যান্ড এই লেবুটা। এইরকম যে লেবু হয় আমি আগে জীবনেও দেখিনি। এটা হলো ইন্ডিও, এই লেবুটার নাম। এটাও উনিশ সালে লাগানো হয়েছিল এটা। আর এই যে এটা একটা, এটার নাম ফুকুসু। এই লেবুগুলো সবই মনে হয় উনিশ সালে লাগানো হয়েছিল, সবই একই ডেটই দেওয়া আছে। পাতি লেবুই মনে হচ্ছে দেখে, আপনারা হয়তো দেখে বুঝতে পারবেন পাতি লেবুর মতনই। এই যে বিয়ার্স লাইম, পাতি লেবুরই মতন এটা। এখানে যে ছবি দেওয়া আছে, মানে কাটলে ভেতরটা কেমন হবে সেটাও দেওয়া আছে। আর এই যে এই পাশটা, এটা পুরোটাই অরেঞ্জের বাগান, পুরোটাই। এই যে মোরো বোল্ড অরেঞ্জ, এই দেখুন ভেতরটা এরকম পুরো লাল রঙের হবে। এত লেবু কি যে করে কে জানে। দেখুন মানে গাছ থেকে নিচে যেমন পড়েও আছে, জানি না এর স্বাদ কেমন হবে, তুলতে তো মানা। এটা পেচ ম্যান্ডারিন অরেঞ্জ, এটা আমি এটা খেয়েছি, এটা ওয়ালমার্টেই সেবার থেকে নিয়ে এসেছিলাম ম্যান্ডারিন। এটা খুব একটা মিষ্টি হয় না, মোটামুটি একটুখানি জলশাস টাইপের লাগে আমার। আর এই দেখুন গন্ধরাজ লেবু, এই যে জেনেও লেমন, আমার তো গন্ধরাজ লেবুর মতনই লাগছে। একটা পাতা ছিঁড়লে বোঝা যাবে কেমন। হুম, এটা গন্ধরাজ, এটাও এই দেখুন, এটাও গন্ধরাজ লেবু। এক একটা লেবুর সাইজ দেখুন।
কত বড় বড় লেবুর সাইজগুলো, এটাও প্রচুর হয়ে আছে। এই দেখুন কমলা শুধু হয়েছে দেখুন, মানে গাছগুলো ঝুঁকে গেছে, এত হয়েছে। এটা দেখলেও বুঝতে পারবেন যে গাছটা কতটুকু। এটা গোল্ড নাগার ম্যান্ডারিন অরেঞ্জ, ম্যান্ডারিনেরই এটা আর একটা জাতের হয়তো হবে। একদমই লেবুটা ছোট ছোট হয়, বুঝতেই পারবেন। এই দেখুন একদম ছোট ছোট, এটা আরো ছোট, এটা ট্যাঙ্গো ম্যান্ডারিন অরেঞ্জ, এইটা এটা আরো ছোট সাইজের। শেষের দিকে প্রায় এসেই গেলাম। এই গাছটা দেখুন, মানে পাতার থেকে মনে হয় পাখিও সঙ্গে দেখুন ভর্তি। এটা হলো ইমপ্রুভড মেয়র লেমন, এই লেখা রয়েছে, দেখছেন এখানে লেখা রয়েছে যে উনিশ সালে লাগিয়েছে গাছটা। আর দেখুন এই যে এই লেবুটা হলো ভ্যারাইগেটেড পিঙ্ক লেমন, ভেতরটা নাকি এর এরকম পিঙ্ক কালারের এই লেমনটা হবে। আর আপনাদের ওপরটা না দেখালে বুঝতে পারবেন না যে কেমন রঙের। এই দেখুন, দেখছেন কেমন এই এরকম দাগ দাগ করা রয়েছে। এরকম লেবু আগে কোনোদিনও <laughs> দেখিনি। তো এইরকম পুরোটাই নোভা, এইখানে এই যে এটা, এটা এই অরেঞ্জ, এটা পুরোটাই এরকম লেবু অরেঞ্জ। আর ওই দিকটা মানে বাতাবিও রয়েছে। এই দেখুন গ্রেপ ফ্রুট, সমস্ত কিছু লেখা রয়েছে। এটা না একবার ওই ফুড ফুড প্যান্ট্রিতে দিয়েছিল, এটা খেয়েছি, একটুখানি তেতো তেতো লাগে। এইখানে দেখুন ছোট্ট চারা গাছ লাগিয়েছে এইটুকুটা। এই যে এটা বাতাবি মনে হচ্ছে, কত বড় দেখুন, সব থেকে বড় লেবু এই বাগানের হলো এটা। পাখি এমন খড়খড় করছে, ভয় পেয়ে গেলাম। কত পাখি দেখুন। এই যে এখানেও একটা লেবু রয়েছে, সব নষ্ট হয়ে নিচে পড়ে আছে। এই যে প্রত্যেকটা গাছের তলাতে এইভাবে লেখা রয়েছে কোনটা কি গাছ, যাতে মানুষজনের বুঝতে সুবিধে হয়। তো মোটামুটি এই ছিল এই বাগানটা।
এত ধরনের যে লেবু হয় আমি আগে কোনোদিনও চোখে দেখিনি, এখানে না এলে জানতেও পারতাম না। ভীষণ ভালো লাগলো, কত যে নতুন নতুন মানে লেমনও আর অরেঞ্জও। আর গাছগুলোতে দেখলেই বুঝতে পারবেন পুরো পুরো ভর্তি হয়ে আছে এরকম। তবে গন্ধরাজ লেবুটার এত সুন্দর গন্ধ, খুব ভালো লাগলো। তো বাবাই তো ওই দিকে আছে, ওই দিকে চলুন ওদিকটায় যাওয়া যাক। আর এখানে একটা লঙ্কা গাছও দেখতে পেলাম, মনে হচ্ছে ঝাল হবে নাকি কে জানে। তো চলুন লঙ্কা গাছগুলো একটু দেখে নিই। এখানে তো আমি কতবার লঙ্কা গাছ লাগালাম, কিন্তু লঙ্কা গাছ চারাটা বাঁচাতেই পারলাম না, ওয়েদারের জন্যই হয়তো। দেখা যাক, চলুন এখানে লঙ্কা কত ধরনের হয়েছে দেখাই। এই দেখুন, কে জানে ঝাল হবে নাকি, পুরো লাল। যদি এখানে কিনতেও মানে বিক্রি হতো না, আমি কিনে নিয়ে যেতাম। বাবাই বলছে এখানে বিক্রিও করে না, নাহলে আমি অবশ্যই লঙ্কা নিয়ে যেতাম। এত ফ্রেশ লঙ্কা তো দোকানেও পাওয়া যায় না। আর প্রত্যেকটা দেখুন সাইজ কেমন অন্যরকম অন্যরকম। এটা একটুখানি বড় রকমের লঙ্কা। এই যে এই লঙ্কাগুলো সেই পকোড়ি খাওয়া হয় সেই লঙ্কাগুলোর মতো। দেখুন ফোনে মনে হচ্ছে ছোট, কিন্তু এই দেখুন হাতে নিলে বুঝতে পারবেন যে কত বড়, অনেক বড় লঙ্কা। তো এই দিকটা পুরোটাই বিভিন্ন ধরনের লঙ্কা গাছ রয়েছে। ওদিকটা আবার ক্যাপসিকামও মনে হয়েছে, যদি বিক্রি করতো তাহলে নিয়ে যাওয়া হতো। এই দেখুন এদিকটা আবার ক্যাপসিকাম হয়েছে, কি সুন্দর, একটু ছোট ছোট কিন্তু তাহলেও কোনো সার ওষুধ নেই, কিচ্ছু নেই। এটাও দেখুন এক ধরনের লঙ্কা গাছ, আর লঙ্কাটা বড়ই অদ্ভুত দেখতে, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। এই দেখুন পুরো ঘটের মতো, এই ওপরটা এরকম এইরকম। আর এগুলো নর্মাল যে দেশি লঙ্কাগুলো হয় সেইগুলোই। মোটামুটি এদিকটা পুরো ঘোরা কমপ্লিট, আর ওই দিকেও আছে, বাবার সাথে ওদিকটা না হয় দেখা যাবে না। চলুন একা গিয়েই না হয় দেখে নি ওইদিকে কি গাছগুলো রয়েছে। এই দেখুন এখানে থেকে তুলে নিয়েছি এগুলো ফুলকপিগুলো, দেখুন কত বড় বড়। এগুলো সব হয়ে গেছিল বলে এখানটা পুরো। আর এটা এই যে বাঁধাকপির মতনই এ পাশটায় একটা এক দেখুন কি অদ্ভুত গাছ, একটা গাছ থেকে এতগুলো বাঁধাকপি বেরিয়েছে। এই যে এইখানে একটা, এইখানে একটা, ওদিকগুলোতে আবার একটা। এই যে এটা দেখলে বুঝতে পারবেন, এখানে একটা, এখানে আবার এখানে আবার ওদিকটাতে। আর এগুলো সব ফুলকপিগুলো, কি সুন্দর টাটকা ফুলকপি।
এটা পুরোটাই ফুলকপির রো, অনেকগুলো তুলেও নিয়েছে। ধরনের একটা কপি, ব্রকলির মতো নয় কিন্তু, পুরো অন্যরকমই দেখতে। বাড়ি গিয়ে ফোনে সার্চ করলে বোঝা যাবে এরকম দেখতে এই ফুলকপিটা। কে জানি এটাও হয়তো খায়। এটা পুরো এই রোটাতে লাগানো রয়েছে। এখানে দেখুন কি সুন্দর বসারও ব্যবস্থা করা আছে, যাতে বসতে পারে। এগুলো তো গাছ ছিল কিন্তু শুকিয়ে গেছে। আচ্ছা, এগুলো ব্ল্যাকবেরি ছিল, ইয়েলো রাসবেরি ছিল এই গাছগুলোতে, এই রোগুলোতে যে লেখা রয়েছে। যে কিছু কাঁচা হয়ে আছে দেখা যাচ্ছে। এই দেখুন, এই দেখুন কত বড় একটা মারিচ ডাঁটার গাছ দেখতে পেয়েছি, তাই ভাবলাম যে এটা দেখাই আপনাদের। এই দেখুন কত বড় মারিচ ডাঁটার গাছ। এই দেখো এখানে যে এক্সট্রা কম্পোস্টের, হ্যাঁ সেগুলো এখানে,
কম্পোস্ট বানানো হয়, এখানে সমস্ত খাবার দাবার ব্যবহার করা হয়।
এগুলোই আবার গাছের খাবার হিসেবে ব্যবহার করে, তাই না?
হ্যাঁ, আর সুইমিং
আর এদিকটাতে অ্যাভাকাডো গাছ দেখেছিলাম, ওই যে দূরে, ওইখানে, ওই যে ওইখানটা অ্যাভাকাডো গাছটা রয়েছে।
ওইখানে রয়েছে, দেখাবো দেখা দেখা
এখানে কি সুন্দর দেখুন গাছ যে কাটা হয় তার গুঁড়োগুলো পুরো এখানে বিছিয়ে রেখেছে।
খাবার দাবার
ও, তবে এখানে আম গাছ কোথাও দেখতে পেলাম না।
এটা অ্যাভোকাডো,
হ্যাঁ হ্যাঁ, এগুলো অ্যাভাকাডো গাছ, কারণ অনেকটা বড় হয়ে গেছিল।
হাতি অ্যাভোকাডো কত না আছে
এই দেখুন পুরো পেকে গেছে। ওই আমি একবার হাত দেবো, একবার দেই,
না পড়ে গেল তখন চালাবে না,
এখনো কাঁচা, টিপ বসছে না। এই দেখুন কত বড় বড় দুটো অ্যাভাকাডো। আমি এই চোখের সামনেই প্রথম রকম অ্যাভাকাডো গাছ দেখলাম। এটা কি গাছ জানি না।
হতে পারে এক রকমের অ্যাভোকাডো গুলো।
আকাশ পুরো দেখো নীল হয়ে আছে, অনেকটা জায়গা জুড়ে এটা রয়েছে।
চার পাঁচ বিঘা হবে তো।
হ্যাঁ, চার পাঁচ বিঘা মতো। ওই দিকটা চলুন যাই। এরকম বক্সের মধ্যে ফ্রেশ কাট সবজি ভরেই ওনারা বিক্রি করেন। তবে বিক্রি কাদেরকে করে বললো বলো?
স্ট্যানফোর্ডের ডাইনিং যেটা রয়েছে, এখানে যারা খাওয়ার দাওয়ারের যা ব্যবস্থাপনাগুলো রয়েছে তাদের যে ক্যাটারার রয়েছে সেই ক্যাটারিংকে বিক্রি করে।
ও, এমনি সাধারণ আমাদের মানে সাধারণ পাবলিককে নয়।
না না না, ওদের সঙ্গে ওদের হ্যাঁ।
টাই আপ আছে এখানে। এখানে কি সুন্দর দেখো বসার জায়গা আছে। আর এই দেখো মারিচ ডাঁটার গাছ, লাল মারিচ। আর এই দিকটাতে শুধু ফুল, দেখুন গাঁদা ফুল। এটা ওই ডিপ হলুদ, আর এটা সেই বাসন্তী রঙের যে হয় সেটা। আর এটা তো সেই ছোট ছোট থোকা গাঁদাগুলো হয়, পুরোটাই এটা পুরোটাই গাঁদা গাছ। আর মারিচ ডাঁটার গাছ লাগানো আছে, ওই দূরে দেখলে বুঝতে পারবেন। সবাই আবার চলে যাচ্ছে না, রেস্ট কি হচ্ছে কে জানে। তো এখানে বলছে যে এখান থেকে তুলে খাওয়া যেতে পারে, তাই না? তো তুমি একটা সেরকম পাকা দেখে দেখো, যদি মিষ্টি হয়। তো সবাই সেজন্য ট্রাইও করছে। এটা কি বলছে পুরো সমেত খাওয়া যাবে? এখানে আরো
So sour.
He was right, though. The skin is definitely sweeter.
Skin is sweet.
কেমন কেমন
You get a little bite,
Blood orange.
Talk,
and then it gets really sour.
First.
Still good, though.
Blood orange, anyone?
Oh, yeah.
কেমন
Thank you.
কেমন Talk?
Yeah, blood orange. I'm not sure how.
আমি বাসাত টক, মারাত্মক টক। তো বলছে যে যদি বেশি পেকে যায় এক দুটো নিতে পারো, তাই তো? তো একটা নিয়ে দেখো, চামড়াটা মিষ্টি, যেটা একদম নিচের দিকে ঝুলে আছে। এই যে আমি একটা তুলি, আমি একটা তুলি, কোনটা বলো আমি সেটাই তুলবো। নিচের দিকের গুলো বেশি পেকেছে মনে হচ্ছে। এই যে এইটা, এটা পেকেছে, এইটা, এটা অস্ট্রেলিয়ান ফিঙ্গার লাইম। এটাই একদম এই ছোট্ট ছোট্ট কালো লেবুটা, এইটুকু এইটুকু। এখন প্রায় এগারোটা পেরিয়ে গেছে না, কাজকর্ম কমপ্লিট। এবারে চলুন বাড়ির দিকে যাওয়া যাক। বাড়িতে গিয়ে রান্না বান্নাও আছে, খিদেও পেয়ে গেছে, সাড়ে এগারোটা বাজে।
সাড়ে এগারোটা বাজে।
যাই হোক, আজকের ভিডিও তাহলে এই পর্যন্তই থাক।
লেবু খেয়ে।
একটা অন্যরকম ভিডিও আপনাদের দেওয়ার চেষ্টা করলাম, আশা করি আপনাদের দেখতে ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার আর আমাকে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলে যদি আজ প্রথম এসে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, তাহলে নতুন নতুন ভিডিওগুলো আপনাদের আর মিস হবে না। চলুন বাড়ির দিকে যাওয়া যাক। আজকের মতো টাটা।